নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। বন্ধুরা, নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকলে দু হাজার পঁচিশ সালের মে মাসের দশ তারিখ s নামের মানুষদের জীবনে কোন কোন বিপরীত ঘটনা ঘটতে পারে, রাশিচক্র ও জ্যোতিষশাস্ত্রে কী রূপ পরিবর্তন আসতে পারে, তাদের গ্রহের দশা কী রকম রয়েছে, সেই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওটিতে। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে পুরোটি দেখুন এবং শেষে যদি কোনো কিছু এই বিষয়ে মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার শুভ নামটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এরূপ প্রয়োজনীয় ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শকবৃন্দরা, নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকলে এদের চারিত্রিক বৈশিষ্ট্য অত্যন্ত আকর্ষণীয়, সেটি সম্পর্কের দিক থেকে হোক কিংবা নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্তে। প্রত্যেক কার্যকে সিরিয়াসলি নিয়ে এগিয়ে যেতে পছন্দ করে। সম্পর্কের দিক থেকে এরা কখনো এটাকে নিয়ে ছিনিমিনি খেলে না এবং কারোর মন ভাঙার মতো কাজ এরা কখনো করে না এবং এটি প্রধানত নাইনটি নাইন পার্সেন্ট মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে প্রেমের সম্পর্কের দিকে এরা অজান্তেই এমন কিছু ভুল করে ফেলে যার কারণে অন্যদের সামনে এদের দোষী হতে হয়। শুধুমাত্র প্রেমের দিক থেকেও নয়, এরম নানা দিক রয়েছে যে সমস্ত দিক থেকে এরা সমালোচনার সম্মুখীন হয় বারংবার। দু হাজার পঁচিশ সালের মে মাসটি s নামক মানুষদের জন্য অর্থপ্রাপ্তির বিশেষ যোগ রয়েছে। তা আমার আগের ভিডিওগুলিতে অনেকবারই বলা হয়েছে। যদি আপনারা আগের ভিডিওগুলি দেখে থাকেন তাহলে এই বিষয়ে আংশিক ধারণা তো অবশ্যই থাকবে। s নামের মানুষেরা যারা পরিকল্পনায় রয়েছেন যে এই সময় আপনারা গাড়ি, বাড়ি কিংবা ফ্ল্যাট বা জমি জায়গা কিনতে চান, তাদের জন্য বলি এই সময়টি হবে অত্যন্ত শুভ, কারণ এই সময় আপনাদের রাশিচক্রে তেমন কোনো বাধা নেই। তাই এই রকম বাড়ি কেনা বা গাড়ি কেনার মতো শুভ কাজ আপনারা এই সময় করতে পারেন।
তবে সম্পর্কের দিক থেকে চাপ পরিবারের বিভিন্ন ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন এবং যার ফলে হয়তো আপনাকে পিছিয়ে আসতে হতে পারে। আপনাকে আপনার নিজের কর্মের প্রতি সৎ থেকে কর্ম করে যেতে হবে। বাইরের মানুষের কথাকে এড়িয়ে নিজের কর্ম করার জন্য প্রস্তুত হন। এই সময় আপনাকে এরমই কাজ করতে হবে। এই দশ তারিখের দিন যদি আপনাদের কোনো কিছু বিক্রি করার থাকে তাহলে একটু খেয়াল রাখবেন, যাতে ধনসম্পত্তির দিক থেকে আপনি কোনো মানুষকে যাতে খুব বেশি ঠকিয়ে না ফেলেন। মিথ্যার দ্বারা কোনো কর্ম করার থেকে চেষ্টা করুন সৎ পথে সেই কর্মটাকে সম্পাদন করার। যেটি বর্তমান সময়ে আপনার সাথে হচ্ছে সেটিকে নির্দ্বিধায় মেনে নিন। এতে আপনার উন্নতি বাড়বে এবং মানসিক দিক থেকেও আপনি শান্তি পাবেন। s নামের ব্যক্তিরা যারা এখনও কিছু করেন না, অর্থাৎ বেকারগ্রস্ত হয়ে রয়েছেন, তাদের জন্য বলি, এই সময় আপনারা বিভিন্ন কার্যের সন্ধান পাবেন। সেগুলিকে নির্দ্বিধায় নিজের কাছে নিয়ে আসুন এবং যুক্ত হয়ে যান। যদি এই সমস্ত নতুন কার্যকে আপনারা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন, সৎপথে কার্য করেন, তাহলে আপনার উন্নতি এই দিন থেকেই শুরু হতে থাকবে। কারণ বর্তমানে আপনার রাশিতে নতুন কর্মের জন্য বিশেষ শুভ যোগ রয়েছে, তাই আপনার বিশেষভাবে সম্পত্তি উন্নতির যোগ রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি এই দশ তারিখে আপনার সাথে ঘটবে তা হলো নতুন কিছুর ঘটনা, যা আপনি আগে কখনো কল্পনা করেননি। নতুন কোনো মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি বা অন্য কারোর কাছ থেকে কোনো সারপ্রাইজ গিফট পাওয়া বা কোনো সুখের বা আনন্দের খবর পাওয়া, এরম নতুন কিছু ঘটনা আপনার সাথে এই দিন ঘটতে পারে। তবে শুধুমাত্র যে পজিটিভ বার্তা আপনাদের গ্রহে আছে এমন নয়, কিছু বাধাও আপনাদের সামনে আসতে পারে। এই বাধাকে এড়িয়ে আপনি যদি নিজের কার্য সম্পাদন করতে পারেন তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। এছাড়া বন্ধুরা, বিবাহের জন্য এই মে মাসটি s নামের মানুষদের জন্য শুভ যোগ বায়া নিয়ে এসছে। নতুন নতুন বিবাহের সম্বন্ধ আসা, নতুন মানুষের সাথে প্রেমের সম্পর্ক, নতুন নতুন বিয়ের প্রস্তাব, এরূপ ঘটনা আপনাদের সাথে এই সময় ঘটতে পারে। এছাড়া s নামক ব্যক্তিদের জন্য এই দশ তারিখ নতুন গয়না কেনা বা নতুন বাড়ি গেরা বাড়ি গাড়ি কেনার জন্য অত্যন্ত শুভ যোগ রয়েছে।
যদি কোনো ব্যক্তি চাইছেন যে নতুন সোনার গয়না কিনবেন, তাহলে এই দশ তারিখ আপনার জন্য অত্যন্ত শুভ হবে। এছাড়া সম্পর্কের দিকটি অত্যন্ত জটিল হয়ে উঠতে চলেছে s নামক ব্যক্তিদের জীবনে, কারণ তাদের জীবনে সম্পর্ককে নিয়ে একটু স্ট্রাগল করতে হতে পারে এই সময়। এরা নিজেদের প্রথম প্রেমকে কখনোই টিকিয়ে রাখতে পারে না। এছাড়া s নামক ব্যক্তিরা একটু লোভী প্রকৃতির হয়ে থাকে, বিশেষত এটি সম্পর্কের দিক থেকে। এরা যখন দেখে নিজেদের কোনো প্রিয় মানুষ বা কোনো প্রিয় বস্তু অন্যের কাছে আছে, তখন এরা সেটিকে সৎভাবে প্রাপ্ত করার চেষ্টা করে না, লোভী প্রবণতায় পড়ে সেটিকে প্রাপ্ত করার চেষ্টা করে, যেটি এদের সবথেকে বড় ভুল। এবং আর একটি যেই বিষয়টি এদের মধ্যে বর্তমান তা হলো সন্দেহবাতিক। অত্যন্ত সন্দেহবাতিক মনের হয় এই s নামক ব্যক্তিরা, যার জন্যই কিন্তু এদের সম্পর্ক টেকে না, যার জন্যই প্রথম প্রেমের সম্পর্ক এদের কখনোই টেকে না। এবং এদের বিবাহের পরেও এদের মনে এই সম্পর্ককে নিয়ে যে সন্দেহবাতিক মন, তার কারণেই কিন্তু বিচ্ছেদ ঘটতে পারে। তাই আপনাদের এই বিষয়টিকে একটু খেয়াল রাখতে হবে। এবং এই দশ তারিখ s নামক ব্যক্তিদের একটু খরচা বাড়তে পারে, তাই সেই দিকে সেভিংসের কথা মাথায় রেখে খরচাটা কমানোর কথা ভাবতে হবে। আশা করি ভিডিওটির মূল বক্তব্য কী সেটা আপনারা বুঝতে পেরেছেন এবং দশ তারিখ কোন কোন পরিবর্তনগুলি আসতে চলেছে সেটিও আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।